ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি ফরিদ আল মামুন। কুমুদিনী হসপিটালের চক্ষু বিভাগের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা আবারও হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটি নতুন একটি এপিসোড নিয়ে। আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে বাচ্চার চোখে পানি আসা, পানি পড়া, কেতর বা পিচুটি আসা। আমাদের আজকের আলোচনায় অংশগ্রহণ করছেন doctor Ashraful Islam, clinical assistant, ophthalmology department, Kumudini hospital. স্যারের কাছে আমি জানতে চাইবো, প্রায়ই আমাদের হসপিটালের মায়েরা তাদের বাচ্চাদেরকে নিয়ে আসেন, তাদের অন্যতম একটি কমন অভিযোগ হচ্ছে বাচ্চার চোখে পানি পড়ে, বাচ্চার চোখে ময়লা আসে, কেতর বা পিচুটি আসে। সো এই রোগের কারণ, প্রতিকার এবং চিকিৎসা কি? Thank you sir.
জি, ধন্যবাদ ফরিদ আল মামুন সাহেব ওনাকে এত সুন্দর একটা কোশ্চেন করার জন্য। উনি জিজ্ঞাসা করেছেন যে আমাদের এই হসপিটালে অনেক মায়েরা আসেন তাদের বাচ্চাদেরকে নিয়ে, যে চোখে কেতু, পেঁচুটি বা ময়লা জমে, সাথে চোখ দিয়ে পানি পড়ে, এই রোগের কারণ কি এবং এই রোগের প্রতিকার বা চিকিৎসা কি, এই রোগ কেন হয়? তো এই রোগটা খুবই কমন, বাচ্চাদেরই হয় বেশি, এবং বাচ্চাদের এই রোগটাকে আমরা বলি congenital nasolacrimal duct obstruction, C N L D O সংক্ষেপে এটা বলা হয় কনজেনিটাল ন্যাজোল্যাক্রিমাল ডাক্ট অবস্ট্রাকশন। এটা কেন হয়? এটা হচ্ছে অনেক ক্ষেত্রেই এই যে আমাদের এটা আগে আমরা আমাদেরকে চোখের যে এই যে এই পানি যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা আগে জানতে হবে যে কিভাবে চোখে পানিটা আমাদের প্রবাহিত হয়। প্রথমেই বলবো যে আমাদের চোখের ডান দিকে উপরে, এই উপরে ডান দিকে একটা ল্যাক্রিমাল গ্ল্যান্ড থাকে বা অশ্রু গ্রন্থি থাকে, এখান থেকে পানিটা এসে চোখের মধ্যে আসে। চোখ থেকে চোখের ভিতরের দিকে উপরে এবং নিচে চোখে একটা ছিদ্র আছে, ছিদ্র দিয়ে ন্যাজোল্যাক্রিমাল ডাক্ট বা অশ্রুনালী বা নেত্রনালী, নেত্রনালীর মাধ্যমে নাকের মধ্যে পানিটা যায়। এটা আমরা কিভাবে বুঝতে পারি যে নাকের মধ্যে পানিটা যাচ্ছে? এটা এক্ষেত্রে আমরা যে অনেকেই আমরা চোখের মধ্যে ড্রপ দিই, ড্রপ দিলেই যে ড্রপটা, ড্রপের একটা তিতা যে ফিলিং আছে সেটা গলার মধ্যে পাওয়া যায়। তার মানে তার মানে কি, আবার যদি অনেকে কান্নাকাটি করি তাহলে কি হয়, চোখের সাথে পানির সাথে সাথে নাক দিয়েও পানি আসে। তার মানে কি, তার মানে সে সুস্থ আছে এবং তার চোখ দিয়ে তার যে নেত্রনালী আছে নেত্রনালীটা পরিষ্কার পরিষ্কার আছে এবং নেত্রনালীটা প্যাটেন্ট আছে। তো এই নেত্রনালী এটা যদি ব্লক হয়ে যায় কোনো কারণে, তাহলে আমাদের এই বাচ্চাদের যে বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের এই সমস্যাটা হয়, এটাকে আমরা বলি এপিফোরা। এপিফোরা মানে এই যে পথটা আছে, এই পথে যদি কোনো অবস্ট্রাকশন হয় তাহলে যদি পানি পড়ে তাহলে এটাকে বলে এপিফোরা। আর যদি অতিরিক্ত সিক্রেশনের কারণে, পথ ঠিক আছে কিন্তু অতিরিক্ত সিক্রেশনের কারণে যদি পানি পড়ে তখন এটাকে আমরা বলি ল্যাক্রিমেশন। এখন আমরা আসি যে এটার চিকিৎসাটা কি। চিকিৎসাটা হচ্ছে আমরা কেতুর পেঁচুটি বা ময়লা যদি আসে তখন আমরা এই জায়গায় অ্যান্টিবায়োটিক ড্রপ দিব। এটা বেশিরভাগ ক্ষেত্রেই মানে এই এই কেতুর পেঁচুটি বা ময়লা আসাটা এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়াল সংক্রামক রোগ, এই জন্য আমরা অ্যান্টিবায়োটিক দিব। আর এখানে একটা কথা বলে রাখি, অ্যান্টিবায়োটিকটা অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে প্রেসক্রিপশন করে তারপর নেবেন। অনেক ক্ষেত্রে অনেক রুগী তারা ওষুধের দোকান থেকে নেয়, যেটা কখনোই তাদের কাছ থেকে কাম্য নয়। আবার অনেকে অনেকে আছেন যে হ্যাঁ আমি এই ওষুধটা দিচ্ছি, যে আপনিও এই ওষুধটা দেন, এই ওষুধটাতে আমার চোখ ভালো হয়ে গেছে, আপনি আপনার বাচ্চাকে এই ওষুধ দেন, কখনো নেবা নেওয়া কখনো এই কাজটা করা যাবে না। এই ওষুধের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। আরেকটা, তার সাথে ড্রপ দিব, ড্রপ দিলে তার এই কেঁচু এই কেতুর পেঁচুটি বা ময়লা পড়াটা চলে যাবে, কিন্তু অনেক ক্ষেত্রে পানিটা থেকে যায়। পানি থাকার জন্য সাথে সাথে আমরা বাচ্চাদেরকে অ্যাডভাইস করে দেই যে একটা ম্যাসেজ করতে হবে। বাচ্চার মাকে শিখিয়ে দিই ম্যাসেজটা কীভাবে করতে হবে। ম্যাসেজটা হচ্ছে আমরা আমি ম্যাসেজটা আপনাদেরকে দেখা দিতে যাচ্ছি যে আমরা এই যে দুইটা আঙ্গুল আছে, হ্যাঁ আমরা এই আঙ্গুল দিয়েও করতে পারি, এটাকে বলা হয় ইন্ডেক্স ফিঙ্গার, আর একটা হচ্ছে যে লেডি ফিঙ্গার, এটা দিয়েও করতে পারি, কারণ বাচ্চার জায়গাটা অনেক ছোট। এটা দিয়ে আমরা হচ্ছে একটু কাছে আসেন, আমি আর দেখা দিতে যাচ্ছি যে আমরা এইটা দিয়ে ঠিক এই যে মাস্ক আমাদের ভিতরের দিকে যে চোখের অ্যাঙ্গেল আছে, এই অ্যাঙ্গেল থেকে একটু নিচের দিকে চাপ দিব, নাকের দিকে, নাকের দিকে এইভাবে চাপ দিয়ে কয়েকবার চাপ দিয়ে আমরা ঠিক এই বরাবর এসে এখানে এসে থেমে যাব। তো এই ম্যাসেজটা কতবার দিতে হবে? ম্যাসেজটা এভাবে দিব, এটা আমরা মাদেরকে শিখিয়ে দিই, মারা দিবে, এবং এটা দিতে হবে প্রতিবার দশ বার করে, প্রতিবার দশ বার করে দিনে তিনবার বা চারবার, তাহলে টোটাল তিরিশ থেকে চল্লিশ বার হচ্ছে। এভাবে আমরা ম্যাসেজটা করব। এই ম্যাসেজটা করলে অনেক ক্ষেত্রেই রুগী ভালো হয়ে যায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রুগী ভালো হয় না, তখন আমরা এক বছর পর তাদেরকে প্রবিংয়ের সাজেশন দিই। প্রবিং এটা হচ্ছে আমরা নেত্রনালী যে তার প্যাটার্ন আছে কিনা এটা দেখার জন্য আমরা সিরিঞ্জিং বা প্রবিং করি। প্রবিংয়েও যদি রুগী ঠিক না হয়, বাচ্চা ঠিক না হয়, তখন আমরা অপারেশনের দিকে যাই। এটা খুব কম ক্ষেত্রে হয়, প্রায় টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ক্ষেত্রে বাচ্চাদের এরকম হতে পারে, বেশিরভাগ বাচ্চাই সুস্থ হয়ে যায়। ধন্যবাদ।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যারের কাছ থেকে আমরা জানতে পারলাম কনজেনিটাল ন্যাসোল্যাক্রিমাল ডাক্ট অবস্ট্রাকশন এই রোগের কারণ এবং প্রতিকার এবং চিকিৎসা। তো আমি সকল মায়েদেরকে আন্তরিকভাবে আন্তরিকভাবে অনুরোধ করব, অবশ্যই আপনার আপনি আপনার বাচ্চাকে নিয়ে কুমুদিনী হসপিটালের চক্ষু বিভাগে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আমাদের সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে কোয়ালিটি সার্ভিস এনশিওর করার জন্য। Thank you very much for staying with us and thank you very much for watching us. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাই।